মহম্মদ শামিকে প্রতি মাসে চার লক্ষ টাকা দিতে হবে হাসিন জাহানকে, নির্দেশ হাইকোর্টের। ভারতীয় ক্রিকেট দলের তারকা পেসার মহম্মদ শামি ও তার স্ত্রী হাসিন জাহানের দীর্ঘদিনের আইনি বিবাদের অবসান ঘটিয়ে কলকাতা হাইকোর্ট এক যুগান্তকারী নির্দেশ দিয়েছে। আদালতের নির্দেশ অনুযায়ী শামি তার স্ত্রী হাসিন জাহানকে ব্যক্তিগত খরচ বাবদ প্রতি মাসে দেড় লক্ষ টাকা এবং তাদের নাবালিকা মেয়ের ভরণ পোষণের জন্য আড়াই লক্ষ টাকা, অর্থাৎ মোট চার লক্ষ টাকা মাসিক রক্ষণাবেক্ষণ ভাতা দিতে বাধ্য। বিচারপতি অজয় মুখার্জির এই রায় শামির জন্য একটি বড় ধাক্কা হিসাবে বিবেচিত হচ্ছে। দেখুন বিস্তারিত এই প্রতিবেদন।
হাসিন জাহান এর আগে মাসিক সাত লক্ষ টাকা ভরণ পোষণ এবং মেয়ের পড়াশোনার জন্য অতিরিক্ত তিন লক্ষ টাকা দাবি করেছিলেন, যা প্রাথমিকভাবে খারিজ হয়ে গিয়েছিল। মডেলিং থেকে আয়ের কারণে সেই সময় তার আবেদন নাকচ হলেও হাসিন আইনি লড়াই চালিয়ে যান এবং হাইকোর্টে আপিল করেন। শামি আন্তর্জাতিক ক্রিকেটার হিসেবে প্রায় সাত কোটি পাঁচ লক্ষ টাকা আয় করেন। সেই যুক্তি দেখিয়ে হাসিন তার মাসিক খরচ ছ লক্ষ পাঁচ হাজার টাকার বেশি বলে দাবি করেন। হাইকোর্ট উভয় পক্ষের যুক্তি বিবেচনা করে হাসিন জাহানের পক্ষেই রায় দিয়েছে।